খালাকাল ইনসান। আল্লাহ বলেন, রহমান, আমি কেমন রহমান জানো? আমি আগে কোরআন শিখাইছি, আয়ের পরে আমি মানুষ বানাইছি। ও আল্লাহ, আপনি উল্টা বললেন, বাস্তবে তার উল্টা দেখি। আমরা দুনিয়াতে আসছি আগে বড় হইছি, তারপরে কোরআন শিখছি। আল্লাহ কয় না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমরা আগে আসছি, পরে কোরআন শিখছি, এটা বাস্তব, এটাই সত্য। আর আল্লাহ কয় না, আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। ও আল্লাহ উল্টা বললেন কেন? আল্লাহ কয় আমারটাই বাও, আমারটাই লাইন মতো, তোমার বুঝের অভাব। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ। হাকিমের কথা কাজ হিকমত থেকে খালি না। একজন জ্ঞানীর কথা কাজ জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ বলেন, আমি আগে মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। এই উল্টা বলার পেছনে রহস্য কি, হেকমত কি? মুফাসসিরিনে কেরাম বলেন, আমি যে মানুষ আগে বানাই নাই, আগে কোরআন শিখাইছি, তার ব্যাখ্যায় লেখেন, আল্লাহর আদালতে মানুষ আছে কয়েক লাইনের, তবে সব মানুষের দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে এক দল মানুষের বেশি দাম। এ জমিনে একদল মানুষ আছে বংশগত মানুষ, আর একদল মানুষ আছে জন্মগত মানুষ, আর একদল মানুষ আছে এরা গুণের মানুষ। বংশগত মানুষ কাকে বলে? যেই ব্যক্তির বংশে জন্ম হলো, আমাদের বংশগত পিতা পয়গম্বর আদম, আদম নবীর বংশে আমরা আসছি, তিনি আমাদের বংশগত পিতা, আমরা তার বংশগত সন্তান। আর আমার আব্বা জানের ঔরসে আমরা দুনিয়াতে আসছি, ওই আমার আব্বা হলেন জন্মগত বাবা, আর আমরা তার জন্মসূত্রে সন্তান। আল্লাহর আদালতে বংশগত মানুষের পরিচয় কোনো মূল্য নাই, জন্মগত মানুষ হিসাবে কোনো মূল্য নাই। আল্লাহর কাছে একদল মানুষের দাম, ওই মানুষ হলো গুণের মানুষ। কোন মানুষ? গুণের মানুষ। মানুষ তো সবাই, কিন্তু সবাই তো মুমিন না। মানুষ তো সবাই, সবাই তো মুমিন না। আবার মুমিন তো সবাই, তবে মুমিনদের মধ্যে সবাই তো কোরআনওয়ালা না।
আবার কোরআনওয়ালা অনেকে আছে, কিন্তু এদের মধ্যেও তো সবাই ইখলাস আর তাকওয়াওয়ালা না। সমাজে কুকুর আছে না নাই? কুকুরের অভাব নাই, কিন্তু সব কুকুরের মূল্য নাই। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরটা ওদের পাহারা দিছে, ওই কুকুরের মূল্য জান্নাতে যাবে। পিপিলিকা তো সমাজে আছে, গর্তে আছে, অভাব নাই। পিপিলিকা অনেক অনেক অনেক, তবে সব পিপিলিকা সমান দামি না। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক, সে পিপিলিকা দামি, জান্নাতে যাবে। জমিনের মধ্যে উটনি অভাব নাই, উটের অভাব নাই, কিন্তু ওই উটের মতো দামি একটাও নাই যে উটে নবী সওয়ার হয়েছেন, জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালামের উটনি জান্নাতে যাবে। গাধা সমাজে অভাব নাই, তবে উজায়ের নবীর গাধা যেটা ইতিহাস আছে কোরআনে, এটা জান্নাতে যাবে। আদম নবীর সন্তান সবাই মানুষ, তবে যাদের ঈমান নাই এদের মূল্য নাই, যারা মুমিন তারা জান্নাতে যাবে। মসজিদ তো সব কার ঘর? বাইতুল মোকাররম মসজিদ এত সুন্দর, এটাও আল্লাহর ঘর। আপনাদের মোড়লগঞ্জের মসজিদও আল্লাহর ঘর। খেয়ার কুটা দিয়ে একটা মসজিদ বানাইছেন, এটাও কার ঘর? কিন্তু বাইতুল মোকাররমের এত দাম নাই। বরিশালে দামি মসজিদ, টাঙ্গাইলে বিশাল বড় মসজিদ, মানুষ দেখতে যায়, বিদেশি পাথর দিয়া বানাইছে, কিন্তু ওই মসজিদের মূল্য নাই। আল্লাহর কাছে বাইতুল্লাহ যেটা কাবা, এটার অনেক মূল্য। বলে কেমন মূল্য? কয়ের দিকে তাকায়া থাকবা সওয়াব, বাইতুল্লাহর দিকে শুধু তাকায়া তাকায়া দেখবা সওয়াব। বাইতুল্লাহর দিকে তাকায়া থাকো সওয়াব। ওখানে একবার আল্লাহ বলবা, 1,00,000 বার আল্লাহ বলার সওয়াব। ওই বাইতুল্লাহর এরিয়া একবার আলহামদুলিল্লাহ বলবা, 1,00,000 বার আলহামদুলিল্লাহ বলার সওয়াব। ওই বাইতুল্লাহর আঙ্গিনায় একটা সেজদা দেবা, এক সেজদায় 1,00,000 সেজদার সওয়াব। তাওরাত আল্লাহর কিতাব, জবুর আল্লাহর কিতাব, ইনজিল আল্লাহর কিতাব, তবে কোরআনের মতো দামি কোনো কিতাব নাই। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, ইসমাঈল নবী আল্লাহর বন্ধু, দাউদ নবী আল্লাহর বন্ধু, ওজায়ের আল্লাহর বন্ধু, ইসমাঈল নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদ আল্লাহর বন্ধু। তবে ব্যবধান, সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন শত ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে উ শুদ হামারো এ জমিন। এই এক লাইনে আপনাদের সম্মান বুঝাইলাম, আর একটা লাইনে বুঝেন। কুকুর আছে অনেক, একটা কুকুরেরও কোনো মূল্য নাই, তবে যেই কুকুরটা মালিকের শিকলে বাঁধা ওইটার দাম আছে না নাই? খোলা আকাশে পাখি উড়ে, এক পাখির কোনো মূল্য নাই, কিন্তু মালিকের খাঁচার মধ্যে যেই পাখিটা আটকানো আছে ওটার দাম আছে না নাই? ভালো করে বুঝেন। জঙ্গলে হাজারো প্রাণী আছে, আপনাদের সুন্দরবনে হরিণ আছে না, বাঘ আছে, কিন্তু ওগুলোর কোনো মূল্য নাই, কারণ ধরতে পারি না। কিন্তু ঢাকার চিড়িয়াখানায় যেই বাঘ আছে ওইটার দাম আছে, ওটা খাঁচার মধ্যে আটকানো। ঠিক এই জমিনে হাজারো লাখো কোটি মানুষ, একটা মানুষের দাম নাই। তবে যেই মানুষটা কালেমার রশি গলায় লাগাইয়া আমার আল্লাহর মোহব্বত নিয়া, আল্লাহর প্রিয় বান্দার হাতে হাত লাগাইয়া তার পরামর্শ নিয়া নবীর তরিকায় চলে, ওই মানুষটার কত দাম? 24টা ঘন্টা ফেরেশতারা আল্লাহর তসবিহ পড়ে, একটা গুনাহ করে না। গুনাহ করবে দূরের কথা, গুনাহ চিনেই না। কিন্তু যেই মানুষটা চাইলেই গুনাহ করতে পারে, চাইলে ন্যাক করতে পারে, চাইলে দাড়ি রাখতে পারে, চাইলে দাড়ি কাটতে পারে, চাইলে বান্দা ক্যাপ লাগাইতে পারে, চাইলেই বান্দা টুপি পরতে পারে, চাইলে বান্দা পর্দা করতে পারে, চাইলে পর্দা লঙ্ঘন করতে পারে। এই বান্দাদের মধ্যে যারা কালেমার রশি লাগাইয়া আল্লাহর মোহাব্বত নিয়ে কালেমা পড়িয়া নবীর তরিকা মতো হালাল ভাবে চলবে, নামাজ পড়বে, ওই বান্দার দাম কেমন? কয় নূরের সৃষ্টি ফেরেশতার থেকেও দামি। গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরা গর বুনা বাসদ হিজমাস। ওই শুরুর কথা, মইরা তো যাব, রেখে যাব কি নিয়ে যাব কি?
জীবনে তো কম ঘুমান নাই, জীবনটাই ঘুমে গেছে। দোকানের কাজ, দুনিয়ার কাজে, ব্যবসা, চাকরি, লেখাপড়া, সংসার, আল্লাহর কাছে কতটুকু দিছেন? আল্লাহর জন্য কতটুকু সময় বরাদ্দ করছেন? আল্লাহ তো এত বড় জুলুম করেন নাই যে ব্যবসা, চাকরি, লেখাপড়া, সংসার বাদ দিয়ে আমারে ডাকো, আল্লাহ এটা বলেন নাই। একজন সাহাবী রহমতের নবীর কাছে গিয়া আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় সারা রাত আমি যাই নামাজে ইবাদতে কাটাই, আর দিনের বেলা আমি রোজা রাখবো, দুনিয়াদারি করব না, সংসার করব না। রহমতের নবী বললেন, লা রহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে বৈরাগ্যের কোন স্থান নাই, একাকিত্বের স্থান নাই। ঘর লাগবে, বাড়ি লাগবে, সংসার লাগবে, সব ঠিক রাইখা যদি আমার আল্লাহরে ডাক দাও, ওই ডাকে অনেক মূল্য হবে, ওই ডাকে মূল্য বেশি। দুনিয়ার মধ্যে থাইকে আল্লাহকে মোহাব্বতের মালায় পরায় নাও। ভালো জায়গায় থাইকা ভালো থাকা কামিয়াবি না, খারাপ জায়গায় বসে ভালো থাকাটা কামিয়াবি। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি কোরআন শিখাইলেন যিনি, মানুষ বানাইলেন যিনি, তিনি হলেন রহমান। প্রশ্ন ছিল কঠিন, আল্লাহ আমরা আসি আগে শিখছি পরে, কিন্তু আল্লাহ বলেন আমি আগে পাঠাই না, আগে কোরআন শিখে পরে মানুষ বানাইছি। এর জবাব দিতেছিলাম, এ কথার মানি কি বলে? মানি হইল আল্লাহর কাছে কোন মানুষের দাম নাই, একমাত্র গুণের মানুষের দাম। এবার ভালো করে বুঝি গুণের মানুষ কাকে বলে। সবাই তো আমরা মানুষ, আল্লাহর কসম গুণের মানুষ হইতে পারি নাই। এজন্য কোন একজন আল্লাহর খাস বান্দা ওলিয়ে কামেল বলেছেন, পীর হওয়া সহজ, আলেম হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, কিন্তু মানুষ হওয়া বড় কঠিন। মানুষ হওয়া বড় কঠিন। কেমনে? মুফাসসিরিন কেরাম বলেন গুণের মানুষ হবে দামি। সে গুণের মানুষটা কি? এবার একটা বুঝেন গুণের মানুষ কাকে বলে। উদাহরণত এভাবে বলি, এই যে মাউথ আমার সামনে কথা বলি, মেশিনে কথা টেনে হরেন দিয়া ইউনিট মাধ্যমে চুম্বকের আকারে কথা বের করে দেয়। ভালো করে মূলনীতিটা মনে রাখবেন, পৃথিবীতে কোনো জিনিস বানানেওয়ালা যখন বানায়, একটা কাজের জন্য তো বানায়। তাহলে এই কথাটা মনে রাখবেন, যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ।
যেমন মাইকওয়ালা মাইক বানাইছে একটা কাজের জন্য, কি বলে? আওয়াজ দূরে নিবে। তাহলে মাইকের গুণ কি? আওয়াজ দূরে নেওয়া। বাতিওয়ালা বাতি বানাইছে কেন, কি কাজ? অন্ধকার দূর করে আলো দিবে। তাহলে বাতির গুণ কি? আলো দেওয়া। পাখা বানাইছে কি জন্য? গরম দূর করে বাতাস দিবে। তাহলে পাখার গুণ বাতাস দেওয়া। ঘড়ি বানাইছে কেন? টাইম দিবে ঠিক মতো। তাহলে টাইম ঠিক মতো দেওয়া ঘড়ির গুণ। তো মাইকের গুণ আওয়াজ দেওয়া, বাতির গুণ আলো দেওয়া, পাখার গুণ বাতাস দেওয়া। ভালো করে যেই জিনিস যেই কাজের জন্য বানানেওয়ালা বানায়, ওই কাজ হলো ওই জিনিসের গুণ। এখন মানুষ বানাইছেন কেন কি আপনাদের কারো জানা নেই? মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য। আওয়াজ দেওয়া মাইকের গুণ। যদি মাইক ঠিক মতো আওয়াজ না দেয়, বলবে এটারে ফেলে দাও, গুণের মাইক না। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো যদি না দেয় বলবে ভেঙ্গে ফেলো, এটা গুণের বাতি না। আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা।
আপনাদের খারাপ লাগে? ঘুমাবেন বাসায় গিয়া। এই প্যান্ডেল থেকে বের হলেই গুনাহ শুরু। এখন যে বসে আছেন অন্তত গুনাহ হবে না। বাইরে গেলেই মোবাইল, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ। আর এখানে যতক্ষণ বসে থাকবেন একটা গুনাহ লেখাও হবে না। আল্লাহ সবাইকে কবুল করেন। মা বাবার জন্য একটু দোয়া করা দরকার আছে না? দেশের জন্য দোয়া করা দরকার আছে না? আপনারা অনেকে নাক টাইনে ঘুমাইতেছেন, খুব খুশি, দেশ স্বাধীন হয়ে গেছে। হ্যাঁ, আমার কলিজার যুবকেরা ঘুমায়, দেশ স্বাধীন। অথচ আবার ঢাকার শহরে মহিলারা সাংবাদিক সম্মেলন করে বলে, আমরা অধিকার ফেরত চাই। কি অধিকার তোমাদের? আমরা এতদিন দেহ ব্যবসা করে খাইতাম, আমগো সে অধিকার আমরা ফেরত চাই। তো আমি বলি, মুসলমান নাকে তেল লাগায়া চুপচাপ ঘুমায় থাকতে পারে না কেন? চতুর্মুখী ইসলামের দুশ্মন মাথা চাড়া দিয়ে উঠে আছে।
মুসলমান তো তেল লাগায় আরামে ঘুমাবে সেদিন, এ জমিনে ইসলামী হুকুমত কায়েম হবে যেদিন। মুসলমান তো আরামে ঘুমাবে সেদিন, এদেশের মসজিদ মাদ্রাসায় কোনো বেনামাজি আর সুদখোরের হাত থাকবে না যেদিন। কিসের ঘুমাও? সারা দুনিয়ার বেঈমানরা ওত পেতে আছে, চোখ দিয়ে আছে মুমিনের ইমানকে জবাই করার জন্য। একটা তো পকেটে ঢুকাই দিছে, নামাজেও ঝামেলা, ঘুমাইলেও ঝামেলা, স্ত্রীর কাছে ঝামেলা, পরিবারের কাছে ঝামেলা, এক মোবাইল। আরামে যে ইবাদত করবে ওটা জবাই করে দিছে। নামাজে দাঁড়ায় আল্লাহর খেয়াল করব না মোবাইলের ধান্দা করব? আল্লাহ মোবাইলের গুনাহের থেকে আমাদেরকে হেফাজত করেন। এ সমস্ত মজলিসে বসতে কপালের দরকার, সবাই বসতে পারে না। টাকাওয়ালা তো অনেক আছে, বাইতুল্লাহ তো যেতে পারে না। বাইতুল্লাহ টাকা থাকলে যাওয়া যায় না, কপাল লাগে। 13 বছর নবীকে দেখলো, বয়ান শুনলো, কিন্তু কালেমা পড়ে নাই। এরম কপাল পড়ার নাম জানেননি কে? আর 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। কাছে যাইয়া তরবারি ফালায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, তরবারি দিয়ে আমার গর্দান কেটে দেন, তবে আগে কালেমার রশি লাগায় দেন। এরে যুবক, ভালো করে বুঝো, আমিও মানুষ, তুমিও মানুষ, তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার কালেমা আমার কালেমা এক, তোমার কাবা আমার কাবা এক। তুমি আমি দুনিয়াতে আছি তাও সিস্টেম এক, বিদায় বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক, কালারও এক। কে ধনী কে গরিব কে আলেম কে সাধারণ মানুষ, ভেদাভেদ নাই, সবার বেলায় তিনটা সাদা কাফন। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, তুমি এলাকার গরিব মারা গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কবরের সাইজও হবে এক, কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন করা হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও আমার কলিজার যুবক, তুমিও যে আল্লাহ মানো, আমিও সে আল্লাহ মানি। তুমি যেই নবীর উম্মত, আমিও সে নবীর উম্মত। তুমি যে কোরআন মানো, সে কোরআন আমিও মানি। তুমি যে হাদিস পড়ো, সে হাদিস আমিও পড়ি। কিন্তু আজ একটু নজর করো, বিবেকটা খাটাও। আমার টুপি খুলতে লজ্জা হয়, আর তুমি কেমন আল্লাহর গোলাম যে তোমার টুপি মাথায় দিতে লজ্জা হয়। আমি দাড়িটা কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। ভাবো, কুত্তা শুয়ারের আল্লাহ ভাবার মতো কোনো জ্ঞান দেন নাই, আল্লাহ মানুষকে দান করেছেন। মানুষ হয়ে একটু ভাবো, আমার নবী যুবকদের জন্য কলিজা ফেটায় দোয়া করেছেন। এমন এক সময় নবী বলেন, দুনিয়াতে আইসা এমন পরিবেশে আসলাম, মানুষগুলো বড় খারাপ, চরিত্র বড় খারাপ, চতুর্দিক থেকে আমার উপরে হামলা, একের পরে এক, কেউ চায় আমাকে জবাই করবে, আমার হাঁটার পথে কাটা দেয়। এমন সময় আরে একটা সন্তান বিপদে পড়লে বাবারে টেলিফোন করে, আব্বু কই আছো, আমার বিপদ আইছে, তাড়াতাড়ি আসো। আবার মাকে টেলিফোন করে কয়, মা অমুক জায়গায় বিপদে আছি, একটু দোয়া করিও। মায়ার নবী কাঁদেন আর বলেন, ও মালিক, আমারে এমন জায়গায় পাঠাইলা যেখানে আমার আপন কেউ নাই, আমি যে বিপদে পইরা মানুষ আমারে মারতে চায়, এমন সময় আমি যে একটু আমার আব্বাকে বলবো, আমার আব্বাকে বলবো দূরের কথা, আমি আমার বাবার চেহারাই দুনিয়াতে এসে দেখি নাই। 6 বছরে আমি মা হারা বড় অসহায়, আমি কোনোদিন আমার মাকে বলতে পারি না, মা আমার জন্য দোয়া করিও। ওই সময় আমার বিপদকালে আমার বিরোধিতা যারা করেছে সবাই বুড়া, আর আমার উপকার করেছে যারা তারা যুবক। বুড়ারা আমার বিরোধিতা করেছে, যুবক আমার উপকার করেছে। আবু জাহাল নবীর দুশ্মন বুড়া, আবু লাহাব নবীর দুশ্মন বুড়া, আবু তালেব নবীর দুশ্মন বুড়া, আর নবীর উপকার করেছে যুবকেরা। 11 বছরের সন্তান আমার নবীর হাতে হাত লাগাইয়া কালেমা পড়ে শক্তিশালী ওয়াদা করলো, জীবন দিব কালেমার জন্য। 11 বছরের নবী কয়, দোয়া করি তোমার জন্য। এমন দোয়া করলেন, এতদিন ছিল নবীর চাচাতো ভাই, কালেমা পইরা 11 বছরের সন্তান এখন সাহাবী, কিছুদিন পরে হবে জামাতা হযরতে আলী।
8 বছর থেকে 11-র মাঝখানে নবীর হাতে হাত লাগাইছেন আলী। নবী এমন একটা দোয়া করলেন, আনা দারুল হিকমাহ ওয়া আলিয়ুন বাবুহা, আমি মোহাম্মদ ইলম ও হিকমতের ঘর, আর এই ঘরের দরওয়াজা আমার আলী। কলিজা দিয়া নবী আলীর জন্য দোয়া করলেন। ওই আলীর এমন এলেম আল্লাহ দান করেছেন। আলী ডানে বসা, নবী নাই, আবু বাকার নাই, খেলাফত চলে হযরত ওমরের। যেই ওমরকে দেখলে শয়তান ভয় পায়, ওই ওমর বসা আছেন আদালতে, পার্শ্বে হযরত আলী। হঠাৎ একটা মহিলা আদালতের মাঝখানে এসে চিৎকার দিছে, খলিফাতুল মুসলিমিন, আমি অপরাধী হয়ে আসছি, বিচার করেন। এরে যুবক, দেখো আমার আল্লাহর ভয়। ওই মহিলা ওমরের সামনে শয়তান ভয় পায়, সেই ওমরের সামনে দাঁড়ায় মহিলা বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমার বিচার করেন। কি বিচার? আমি অন্যায় করেছি। কি? আমি জিনাকারিনী মহিলা, আমার পেটে একটা অবৈধ বাচ্চা, তাড়াতাড়ি বিচার করেন, দুনিয়া আমাকে ফাঁসি দিয়ে দেন, আমি বিচার চাই, আমি শয়তানের ধোকায় জিনা করেছি, আমার পেটে অবৈধ বাচ্চা, আমার দুনিয়ায় ফাঁসি হোক, এতে আমার দুঃখ নাই। এরপরও আমি চাই কিয়ামতের দিন যেন জাহান্নামের শিকন আমাকে ধরতে না পারে, কারণ জাহান্নামের আগুনের শাস্তি বড় কঠিন। এক সেকেন্ডের জাহান্নামের আগুনের গরম সহ্য করতে পারবো না। যখন মহিলা বলছে আমার পেটে অবৈধ বাচ্চা, আমার বিচার করেন, ওমরের কথার আগে তরবারি, জল্লাদ কই, মহিলাকে জবাই করা লাগবে, রেডি হও। জল্লাদ তরবারি নিয়ে রেডি, পাশে কে আছে? আলী বসা। আলী ডাক দিয়া বলেন, খলিফাতুল মুসলিমিন, বেয়াদবি ক্ষমা করবেন, এই মুহূর্তে মহিলার বিচার করতে গিয়া না জানি আবার বেইনসাফি হয়। মানে কয় খলিফাতুল মুসলিমিন, ওই যে মহিলা জিনা করিয়া বাচ্চা গর্ভে নিছে, মহিলার অন্যায় মানি, তবে বাচ্চাটার তো কোনো অপরাধ নাই, আছে? তাহলে মহিলারে জবাই করলে বাচ্চার উপরে তো জুলুম হবে। ওমর ধাক্কা খাইয়েই কয়, আলী বিচারটা তুমি করো।
আলী চিল্লায় কয়, আম্মা জান, দিব্যি আরামে আপনি নিরাপদে বাড়ি যান, কোনো পেরেশানি নাই। আদালত মুলতবি করা হলো, কোনো বিচার হবে না, আপনি বাড়ি চলে যাবেন, দিব্যি আরামে ঘুমাবেন, খাবেন। সন্তান দুনিয়াতে আসবে, দুনিয়াতে আসার পর এই সন্তানটাকে লালন পালন করবেন, বড় বানাবেন, বড় বানাইয়া সন্তান নিজের পায়ে যখন দাঁড়াবে, নিজের বুঝ দিয়া চলতে পারবে, পেছনে আর কোনো তাকাইয়া চলতে হবে না। এই সন্তানের পূর্ণ প্রাপ্ত বয়সে যখন যাবে, তখন আপনি আদালতে আসবেন, আপনার বিচার হবে, বাচ্চার উপরে কোনো জুলুম হবে না। ওমর কথা শুই না একটা আওয়াজ দিয়ে আলীর দিকে তাকায় কয়, লাউলা আলিউল্লাহ হালাকা ওমর, আজকে যদি আলী তুমি না হইতা আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম। ইলমে রা ইজাজ করদন বেহিসাব।